আপনারা সবাই অবগত আছেন যে আমরা উনিশ বিশ সেশন জটে একটু কবলের মধ্যে পড়েছি। তো আমরা হচ্ছে সবাই ভর্তি হয়েছি উনিশ সালে, তো এখন চলতেছে দুই হাজার চব্বিশ সাল। আমাদের যে আমাদের যে সেশন জটটা শুরু হয়েছে সেটা আজকে থেকে না, বিগত দিন থেকে শুরু হয়েছে, আরও অনেক আগে থেকেই। তো আমরা চাচ্ছি এই সেশন জটটা থেকে মুক্ত হতে এবং আমরা এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে তাদেরকে এই ডিগ্রি সেশন জট থেকে মুক্ত করতে চাচ্ছি। তো আমাদের এখন একটাই দাবি, আমরা যারা উনিশ বিশ শিক্ষাবর্ষ যারা স্টুডেন্ট আছি তাদেরকে অটোপাস দেওয়ার জন্য। আমাদের যে কিছু যৌক্তিক কারণ আছে অটোপাস দেওয়ার কারণে, আমাদের যৌক্তিক দাবিগুলোর মধ্যে প্রধান একটি কারণ হচ্ছে আমরা সেশন জটের মধ্যে পড়ছি এবং আমাদের যে আমাদের যে রেজিস্ট্রেশন কার্ডের যে মেয়াদ আছে সেটা আমরা সবাই বিগত আছেন যে এই বছরেই শেষ।
তৃতীয় বর্ষের কথা বলো।
তো আমরা যদি পরীক্ষায় অংশগ্রহণ করি, আমাদের একটা রুটিন হয়েছে ডিসেম্বরের পনেরো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো আমরা যদি সবাই পনেরো তারিখ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করি, দেখা গেল ডিসেম্বরে একটা পরীক্ষা, বাকিগুলো জানুয়ারিতে। তো পরীক্ষা শেষ হবে ফেব্রুয়ারি বারো তারিখে।
ফেব্রুয়ারিতে রেজাল্ট দিতে দিতে যাবে গাই।
তো ফেব্রুয়ারি বারো তারিখে যদি পরীক্ষা শুরু হয় তাহলে রেজাল্ট দিতে দিতে মার্চ এপ্রিলে চলে যাবে। আমরা বিগত সালেও দেখেছি ন্যাশনাল ইউনিভার্সিটি কখনোই এক মাসের মধ্যে রেজাল্ট দিতে পারে নাই। অতএব আমরা এখনো তাদের প্রতি আস্থা রাখতে পারি না যে তারা আমাদেরকে এক মাসের মধ্যে রেজাল্ট দিবে।
আমাদের এক একজনের বয়স ছাব্বিশ সাতাশ হয়ে যাচ্ছে।
এবং আমরা যারা এখানে আছি সবাই মোটামুটি চাকরিজীবী। আপনারা আরও একটা বিষয় অবগত হবেন যে আমাদের দক্ষিণ অঞ্চলে বন্যা, এই বন্যা পরিকল্পনার কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকের বাড়িঘর, স্কুল কলেজ যা আছে সব বন্যায় ভেসে গেছে। তো তারা এখানে কি স্টুডেন্ট আছে না? আমাদের আমাদের দ্বিতীয় বর্ষের তারা ওখানে আছে, তৃতীয় বর্ষ আছে, প্রথম বর্ষ আছে, আমাদের হিউজ একটা অঙ্ক সেখানে আছে আমাদের স্টুডেন্ট, ডিগ্রি স্টুডেন্টদের।
আমার অনেক ভাইরা মারা গেছে, আহত আছে।
তারা আহত হয়েছে, তারা ওখানে বন্যায় কবলিত হয়েছে, তাদের বাড়িঘর নাই, তাদের খাতাপত্র নাই, তাদের স্কুল পর্যন্ত নাই, তারা কোথায় অংশগ্রহণ করবে পরীক্ষা দেওয়ার জন্য? আমাদের দাবিটা হচ্ছে এখানে, আমরা যেহেতু আমি একলা আমার দাবির জন্য এখানে আসছি না, আমরা সারা বাংলাদেশের জন্য আসছি। আমাদের আজকে যারা অংশগ্রহণ করছে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন অঞ্চল, একদম প্রত্যন্ত অঞ্চল থেকে আসছে, চট্টগ্রাম, ফেনী, বিভিন্ন অঞ্চল থেকে আসছে।
মেহেরপুর আছে দুই হাজারের উপরে।
তাদের একটাই দাবি, আমাদের উনিশ বিশ সেশন জটের মুক্ত করতে হবে এবং আমাদের অটোপাস দিতে হবে। এক দাবি, আমাদেরকে অটোপাস দিতে হবে এবং আমাদের রেজাল্ট আগামী ডিসেম্বরের মধ্যে দিতে হবে, যাতে আমরা পরবর্তী মাস্টার্সে ভর্তি হতে পারি। এটাই হচ্ছে সবচেয়ে মুক্তির পথ, এটা ছাড়া আমাদের আর কোনো পথ নাই। মহোদয় যদি আমাদের এই দাবি যদি মেনে না নেয়, আমরা এই কর্মসূচি লাগাতার চলবে এবং যতদিন না মেনে নিছে আমাদের এই কর্মসূচি চলবে, চলবে, চলবে।